পুনর্জন্মের অবিশ্বাস্য বাস্তব কাহিনী। আচ্ছা, আপনি কি কখনো এমন কোনো বাচ্চার কথা শুনেছেন যে হঠাৎ করে একদিন দাবি করে বসল এই বাবা মা তার আসল বাবা মা নয়? অথবা সে এমন এক জায়গার গল্প বলতে শুরু করল যেখানে সে এই জন্মে কোনোদিন যায়নি? আমরা হয়তো এগুলোকে ভূতের গল্প বা মনের ভুল বলে উড়িয়ে দিই, কিন্তু যদি দেখেন সেই বাচ্চার বলা প্রতিটি কথা হুবহু মিলে যাচ্ছে। আজ আমি আপনাদের সামনে এমন কিছু বাস্তব ঘটনা তুলে ধরব যা শোনার পর আপনি নিজেও ভাবতে বাধ্য হবেন যে মৃত্যুর পর কি সত্যিই আমাদের সব শেষ হয়ে যায়, নাকি আমরা আবার ফিরে আসি নতুন কোনো রূপে। চলুন আজ এই রহস্যের গভীরে যাওয়া যাক। মৃত্যু আসলে কি? আমাদের অনেকের ধারণা হৃদস্পন্দন থেমে যাওয়া মানেই সব শেষ, কিন্তু পৃথিবীর আনাচে কানাচে এমন কিছু ঘটনা ঘটে যা বিজ্ঞানকেও হার মানায়। হাজার বছর ধরে মানুষ পুনর্জন্ম নিয়ে কথা বলে আসছে। আজ আমি আপনাদের কোনো কাল্পনিক গল্প নয়, বরং এমন কিছু মানুষের কথা বলবো যারা তাদের পূর্বজন্মের স্মৃতি হুবহু মনে করতে পেরেছে। প্রথমেই একটা ঘটনা বলি যা পুরো ভারতকে কাঁপিয়ে দিয়েছিল। দিল্লির একটা ছোট্ট মেয়ে, নাম তার শান্তি দেবী। চার বছর বয়স থেকেই সে অদ্ভুত সব কথা বলতে শুরু করে। সে বলতো তার নাম আসলে শান্তি নয়, লুগদি দেবী, এবং তার আসল বাড়ি মথুরায়। সে তার স্বামীর বর্ণনা দিত, এমনকি তার বাসার সামনে কোন দোকান ছিল সেটাও বলত। ভাবুন তো, একটা চার বছরের বাচ্চার পক্ষে কি এত কিছু বানিয়ে বলা সম্ভব? পরে যখন তাকে মথুরায় নিয়ে যাওয়া হয়, সে তার আগের জন্মের বাড়িটা নিজে খুঁজে বের করেছিল এবং সেই জন্মের স্বামী ও সন্তানদের চিনে নিয়েছিল। এটা এতটাই চাঞ্চল্যকর ছিল যে স্বয়ং মহাত্মা গান্ধীও এই ঘটনার তদন্তের জন্য কমিটি গঠন করেছিলেন। আমরা যখন ইউটিউবে এই ধরনের বিষয় খুঁজি, তখন অনেকেই অবিশ্বাস্য হলেও সত্য পুনর্জন্মের গল্প শিরোনামের ভিডিওগুলো দেখেন। আসলে এই গল্পগুলো আমাদের মনে এক অদ্ভুত শিহরণ জাগিয়ে দেয়। শান্তিদেবীর ঘটনাটি শুধু ভারতেই নয়, পুরো বিশ্বে পুনর্জন্মের সবচেয়ে বড় প্রমাণ হিসেবে ধরা হয়। তার সেই অদ্ভুত স্মৃতির প্রতিটি ধাপে সত্যতা পাওয়া গিয়েছিল। এখন আসি পশ্চিমা বিশ্বের একটি ঘটনায়। জেমস লেইনিঙ্গার নামে এক ছোট ছেলের কথা বলি। তার বয়স যখন মাত্র দুই বছর, তখন থেকেই সে যুদ্ধের দুঃস্বপ্ন দেখত। সে রাতে ঘুমোনোর সময় চিৎকার করে বলতো, প্লেন ক্র্যাশ হচ্ছে, আগুন লেগেছে। তার বাবা মা অবাক হয়ে দেখতেন সে খেলনা প্লেন নিয়ে খেলার সময় এমন সব টেকনিক্যাল নাম নিত যা শুধু একজন অভিজ্ঞ পাইলটই জানে। সে তার আগের জন্মের নাম বলেছিল জেমস হাস্টন। যখন তার বাবা মা এটা নিয়ে খোঁজ নিলেন, তারা জানতে পারলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সত্যি জেমস হাস্টন নামে একজন পাইলট ছিলেন, যার প্লেন ঠিক সেইভাবেই ক্র্যাশ করেছিল যেভাবে ছোট জেমস বর্ণনা করেছে।
এই ঘটনাগুলো জানলে মনে প্রশ্ন জাগে, মৃত্যুর পর আত্মা কোথায় যায়? পুনর্জন্মের বাস্তব কাহিনী আসলে কতটা গভীর? জেমস লেইনিঙ্গারের ঘটনাটি বিজ্ঞানীদেরও ভাবিয়ে তুলেছিল, কারণ একজন দুই বছরের বাচ্চার মস্তিষ্কে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধবিমানের খুঁটিনাটি তথ্য আসা কোনোভাবেই সাধারণ বিষয় নয়।
আমরা যদি গভীরভাবে চিন্তা করি, তাহলে দেখব সারা বিশ্বে এরকম হাজারো ঘটনা আছে। অনেকে হয়তো বলবেন এগুলো নিছক কাকতালীয়, কিন্তু যখন একজন মানুষ এমন তথ্য দেয় যা গোপন ছিল এবং পরে তদন্ত করে দেখা যায় তা একদম সঠিক, তখন সেখানে কাকতালীয় বলার কোনো সুযোগ থাকে না। অনেক বিজ্ঞানী মনে করেন আমাদের অবচেতন মনে হয়তো আগের কোনো জন্মের ছাপ থেকে যায়, যা বিশেষ পরিস্থিতিতে সামনে চলে আসে। আরেকটি অদ্ভুত কাহিনী আপনাদের শোনাই। শ্রীলঙ্কার এক বাচ্চার ঘটনা, যে দাবি করেছিল সে আগের জন্মে একজন বাস কন্ডাক্টর ছিল। সে তার মৃত্যুর নির্দিষ্ট কারণ এবং বাসের নম্বর পর্যন্ত মনে করতে পেরেছিল। যখন তাকে সেই এলাকায় নিয়ে যাওয়া হলো, সে তার আগের জীবনের বন্ধুদের সাথে কথা বলতে শুরু করল এবং এমন সব গোপন স্মৃতি শেয়ার করল যা শুধু ওই বন্ধুরাই জানত। এই যে ফিরে আসার গল্পগুলো, এগুলো আমাদের জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেয়। আমাদের মনে হয় আমরা হয়তো এই পৃথিবীর একজন অতিথি মাত্র, যে বারবার নতুন পোশাক বদলে ফিরে আসে। এই ঘটনাগুলো আমাদের ভেতর এক অদ্ভুত শান্তিও দেয় যে প্রিয়জনদের হারানো মানেই চিরতরে হারিয়ে যাওয়া নয়। হয়তো কোনো এক সময়ে, কোনো এক মোড়ে আবার আমাদের দেখা হবে, নতুন কোনো পরিচয়। আমি আজকে যে ঘটনাগুলো বললাম, এর পেছনে কোনো সাজানো নাটক নেই। বিভিন্ন গবেষক ও ডাক্তাররা বছরের পর বছর ধরে এই মানুষদের ইন্টারভিউ নিয়েছেন এবং সত্যতা যাচাই করেছেন। এই রহস্যময় পৃথিবী এখনও আমাদের অনেক কিছু শেখাতে বাকি। আমাদের জন্ম আর মৃত্যুর মাঝখানের এই চক্রটা হয়তো আরও অনেক বেশি বিস্ময়কর, যা আমরা কল্পনাও করতে পারি না। এই কাহিনীগুলো শোনার পর আপনার মনে কি কোনো বিশেষ চিন্তা আসছে? আপনি কি বিশ্বাস করেন যে আমরা আবারও এই পৃথিবীতে ফিরে আসি, নাকি আপনার কাছে এর অন্য কোনো ব্যাখ্যা আছে? অবশ্যই আপনার মতামত কমেন্টে লিখে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্ট পড়ার অপেক্ষায় থাকব। আর আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং এরকম আরও রহস্যময় ভিডিও দেখতে চান, তবে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন আর আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে সামনের কোনো ভিডিওতে নতুন কোনো অজানাকে জানতে। ভালো থাকবেন।